ওর হলো ওই যে দুইটা গেছিল, মানে ওখান থেকে সরে গেছিল, আবার পয়েন্টে
হ্যাঁ, এই যে জায়গা ঠ্যাঙের থেকে এই যে জায়গা থেকে সরে গেছে। পয়েন্টটা আইছে কিন্তু জোড়া লাগছে নাকি পাওয়া যায় না।
না, পয়েন্টে আইছে, নাহলে ও চাপ দিতে পারতো না। আস্তে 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 বাবা, আস্তে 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 আহ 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 আছে ব্যথা ওই লাগছে, কিন্তু ওই জায়গায় ইনজেকশন দিয়ে বুঝছেন, ওই জায়গাতে না মানে ব্যথার লেগে গ্যাসের ট্যাবলেট টুবলেট খাওয়াই যায়, ইনজেকশন দিয়ে ঠিক হয়ে যাবে।
ও ভয় পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগছে লাগছে। আর নাহলে ব্যথা আছে রাত্রে, শরীর কাঁপতেছে। হেই আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম গরুর ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে এই গরুটার একটু আপডেট দিব। দেখেন এই যে পাটার এই যে জায়গা, ইস, আবার ভেঙে গেছে রে। তো মূলত কাহিনী হচ্ছে যে এই গরুটা আমরা কালকে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে বিকালবেলা কিনছি হাটের থেকে, আমাদের এইখানে পাশে হাট। তো এই হাটে থেকে কেনার পরে গরুটা হচ্ছে আপনার হাটায় আনতেছিলাম। গরুটা হতেছে দেখেন এই যে ওলানে একটু সমস্যা, সমস্যা বলতে ওলানের সাইডে দেখেন এই যে টিউমার হয়েছে, তার কারণে ওলানে কোনো হাত দিতে দেয় না। তো যাই হোক, কাহিনী হইতেছে মানে কিছুদিন যাবতই হয়েছে নাকি এখন টিউমার হয়েছে নাকি বলা যায় না। তো একটু কম দামে কিনা হয়েছে এই জন্য। তো কাহিনী হইতেছে যে এই গরুটার হঠাৎ করে অনেক মানে প্রায় 10-15 মিনিট যাবৎ হাঁটার পরে আপনার গরুটা হঠাৎ করে একা একাই মাথা ঝাঁকি দিয়ে পড়ে গেছে। একা একাই পড়ার ক্ষেত্রে মানে সেই সময় পেট খালি ছিল, এতটা ভরা ছিল না পেট, এখন তো পুরোপুরি পেট ভরা, সব করে গরুর পেট ভরা। এখন কাহিনী হইতেছে যে হঠাৎ করে পড়ে গেছে, পড়ে আমার মনে হয় সম্ভবত পড়ে যাওয়ার সময় জায়গা থেকে ছুটে গেছে, ঠিক আছে, পড়ছে দুম করে একেবারে। আর যে জায়গায় পড়ছে সেই জায়গায় হইতেছে রাস্তার সাইডে, আর পাকা রাস্তা তো, মানে দুম করে পড়ছে, পড়ার সাথে আর এত চেষ্টা করলাম, প্রায় বৃষ্টি নামে সেই সময়, তাও মানে বৃষ্টির ভিতরে মানে হালকা বৃষ্টি নামতেছে এই কারণে চলে আসতেছি, মনে করছি জোরে বৃষ্টি নামলে দাঁড়াইতাম এক জায়গায়। তো কাহিনী হইতেছে যে মানে ওই বৃষ্টির ভিতরে পড়ে গেছে, এখন জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে ওই বৃষ্টির ভিতরে প্রায় 1.5 ঘন্টার মতো দাঁড়াইছিলাম। তারপর একটা গাড়ি খবর দিছি, গাড়ি আসার পরে গরুটা দুইজনে ধরছি, ধরে দেখেন, দেখছেন পা কিরকম করে আছে, এই যে জায়গায় ভাঙছে, কোনো বার দিতে পারতেছে না, খারাপ লাগতেছে দেখে। দেখছেন কি হয়েছে জায়গাটা, দেখেন এই যে দেখেন, এগুলো দেখালে বুঝবেন, দেখছেন এই যে ছড়ে গেছে পুরো। তো ওই সময় মানে আমরা জানতাম না যে ওইভাবে এরকম হয়েছে, আমি টানাটানি করছিলাম অনেকক্ষণ যাবত যে ওঠে না। পরে আরো পিছনে মনে হয় বাড়িও দিছি কিছু দিয়ে, যে দেখি ব্যথা পাইলে ওঠে কিনা, তাও ওঠে না। তবে খারাপ লাগছিল মারার সময়, কি করবো, করার কিছু নাই, বৃষ্টির ভিতরে বোঝে নিত। পরে প্রায় 1.5 ঘন্টা ভেজার পরে গরুর গাড়ি ফোন দিছি, মানে গাড়ি পাওয়া যায় না বিদায় দিছে হাইট আসা। তারপরে হচ্ছে গাড়ি পাওয়ার পরে মানে ওই বৃষ্টির ভিতরে গাড়িওয়ালা আসছে, আসার পরে হচ্ছে পরে গরুটারে উঠাইছি দুজনে ধরে, মানে অনেক কষ্ট হয়েছে উঠাইতে, যাই হোক ওইসব বিষয় না যাই। তো তারপরে হচ্ছে ও দাঁড়ানোর সাথে দেখলাম এই পা উঁচু করে না, মানে এইভাবে ঝুলায় রাখছে, ঠিক আছে, পাটা ঝুলায় রাখছে। পরে দেখি যে ভিতরে এই জায়গা থেকে কোটি, মানে এই যে এই জায়গায় একটা মানে সামারানের ইয়ে আছে, তো ওই জায়গায় একটা হাড় থাকে, হাড়টা পুরোপুরি ফাঁকা, এতখানি ফাঁকা। এখন তো যাও একটু মিশা আছে মেবি, না না মিশা নাই, মিশা নাই, আরো এইদিকে চলে আসছে, বের হয়ে গেছে। এই যে দিছে হাড়ের সেই আটা। তো যাই হোক, কাহিনী হইতেছে হাড়ের থেকে ফাঁকা হয়ে গেছে, আরো পা ঝুলায় রাখছে, যার কারণে হইতেছে এই জায়গা থেকে ফাঁকা দেখা যাইতেছে, ঠিক আছে। এই যে এইভাবে দেখছেন, এইভাবে দেখা গেছিল। এখন তো পায়ে ভার দিতে পারতেছে না, কি হয় আল্লাহ জানে। সমস্যা হইলে ওর হায়াত কম থাকবে আর কি, কিছু করার নাই, মানে সমস্যা হলে তো জবাই দিয়ে দেওয়া লাগবে। তো তারপরে হচ্ছে মানে আমরা অনেকক্ষণ যাবৎ আমার ভাই আসছিল সাথে, তো আমার ভাই আমি আর হচ্ছে গরু গাড়িওয়ালা, তো সে তিনজন মিলে আমরা অনেকক্ষণ যাবৎ উঠানোর চেষ্টা করছি, তারপরে উঠাইতে পারলাম না। তারপরে গিয়ে আমি উপরে যাওয়ার পরে গাড়ির উপরে যাই, তারপরে দড়ি ধরে টান দিছি, এরপরে হইতেছে ও ওই পা উপরে উঠাই দেওয়ার সাথে সাথে এই পা মানে হালকা হয়ে গেছে, হঠাৎ করে তালে তালে ওই এই পা উঁচু করে ফেলছে, ঠিক আছে। উঁচু করে ফেলার পরে বার দিচ্ছে, ওই বারে মানে জোরে চাপ খাইছে, চাপ খাওয়ার পরে সেই জায়গা আবার লাগিয়ে গেছিল, বুঝছেন। তো ওই অবস্থায় উপরে উঠে ফেলছে, ঠিক আছে। ও একটু কষ্ট করছে, কষ্ট করে উঠে গেছে, ঠিক আছে। ও জানে যে আমার বিপদ হয়েছে এই জায়গায়, পুরা এইটুকু নিয়ে কেদা কি অবস্থা জানেন না, অবস্থা খারাপ হয়ে গেছিল। যে পাশে আর কি তলে ছিল পুরাপুরি একেবারে কেদা কুদা ভরেছিল, কেননা আপনার রাস্তার উপরে পড়ছে ঠিক আছে, কিন্তু রাস্তা থেকে সাইডে চলে গেছিল। তো তারপরে ওইখান থেকে আনার পরে বিস্তারিত আপনারা তো দেখতেই পারবেন, ভিডিও দেওয়া আছে। তো এই হচ্ছে কাহিনী। আনার পরে আপনার ওই সময় ভিডিও করতে পারি না, কারণ ওই সময় একটা বিপদ চলতেছে, সেই সময় কি ভিডিও করবো বৃষ্টির ভিতরে। তো তারপরে আপনার এই জায়গায় আনার পরে নামাইতে গেছি, নামানোর পরে মনে হইলো যে ছুটে গেছে, তবে একটু খোড়াই ছিল। তবে এখন বোঝা যাইতেছে হয় ফুল, সেই জায়গায় তো ফুললে তো মানে টের পাওয়া যেত, কিন্তু ফলে নাই, তবে ওর পায়ে অনেক ব্যথা। তো এই হচ্ছে গরুটার সমস্যা। তো ওরে এরকম কোনো ট্রিটমেন্টও করা হয় নাই, কেননা আপনার গরুটা সেভাবে আছে তো ভালো আছে, তো আল্লাহ জানে কি হয়, কেননা ডাক্তার দেখাইলে গরুর বর্তমানে সমস্যা বেশি হয়, শুধু ব্যথার বড়ি খাওয়ানো হয়েছে। দেখা যাক, এই পর্যন্ত কোনো সমস্যা করে নাই, সেরকম ভাবে ফলেও নাই। তো এই হচ্ছে গরুর আপডেট। তো আর আপাতত গরু আমাদের গোয়ালে এই তিনটা গরু আছে, এই হচ্ছে অবস্থা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হইতেছে আবার নেক্সট কোনো ভিডিওতে।